যখন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিলেন, তাকে জিজ্ঞাসা করা হলো, এ মূর্তিগুলো কে ভেঙেছে, তুমি কেন ভাঙলে? তখন তিনি বলেছিলেন যে মূর্তি কে ভেঙেছে, তোমরা এই মূর্তিদের যে সর্দার বড়টা তাকে জিজ্ঞাসা করো কেই মূর্তিগুলো ভাঙল, যদি সে বলতে পারে। তখন তারা আল্লাহ বলছে, মনে মনে তারা উপলব্ধি করল যে আসলে জালিম তো ইব্রাহিম না, জালিম তো আমরাই, যে কথাই বলতে পারে না, আর আমরা তারে পূজা করি, তারে সিজদা করি, ইলাহ বলে মানি। এবং তাদের এই কথার উত্তর দিতে ব্যর্থ হয়ে তাদের মাথা নত হয়ে গেল, তাদের বিবেক তাকে দংশন করল, তারা সবাই একেবারেই নত জানু হয়ে গেল। কিন্তু এ কথা তারা মুখে প্রকাশ করল না। তারা তারপরে ষড়যন্ত্র করল যে এর সাথে তো আমরা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, কথা দিয়ে মোকাবেলা করা সম্ভব না। কাজে এখন আমাদের একটাই পথ, তাকে মেরে ফেলা দিয়া। কি ঠিক কি না? যেন আমাদের রসুলকেও যখন কালেমার দাওয়াতের, কোরআনের আহ্বানের, এই মহাসত্যের ডাকের যখন মোকাবেলা আবু জেহেল আবু লাহাব করতে পারছিল না, তখন তারা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদকে মেরে ফেলো, তা না হলে তাকে বাঁচায় রেখে, তাকে জীবিত রেখে তার মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব না। ঠিক এভাবেই ইব্রাহিম আলাইহিস সালামের জাতি সিদ্ধান্ত নিল যে তোমরা আর এই নেতা দরকার নাই, তাকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলো, আর তোমাদের ইলাহাদেরকে সাহায্য করো। এই কাজটা হবে ইব্রাহিমকে মেরে ফেলা, ইব্রাহিমকে জ্বালিয়ে দেয়া, ইব্রাহিমকে পুড়িয়ে হত্যা করা, এটা মূলত হবে তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ, তোমাদের দেবদেবী, তোমাদের দেবতাদের সাহায্য করা। যদি তোমরা কাজ করতে পারো, এ কাজ করে ফেলো। জোরে কই নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ বলছে ওরা এই কাজটা সিদ্ধান্ত নিল। এ তাফসিরে আসছে যে তারা অনেক বড় গর্ত করল, অনেক বড় আগুনের কুণ্ডলি তৈরি করল। সেই আগুনের লেলিহান শিখা এত উত্তপ্ত হলো, এত বিকশিত হলো, এত ভয়াবহ হলো যে তার 2 মাইল উপর দিয়েও কোনো পাখি পক্ষী উড়ে যাওয়া সম্ভব ছিল না। এমনকি তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে, এখন ফেলাও তাদের জন্য মুসিবত হয়ে গেল। আগুনের লেলিহান শিখা, আগুনের দাহিকা শক্তি, আগুনের উত্তপ্ত পরিবেশ এত বিস্তীর্ণ হয়ে গেল, এত ব্যাপক হয়ে গেল, যখন তার কাছে গিয়ে ইব্রাহিমকে ফেলা হবে এই কায়দাও তাদের আর রইল না। তখন তারা কৌশল করে চড়ক গাছ তৈরি করল, আর সেই চড়ক গাছের মাথায় ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে তারা ঘুরায়ে আগুনের কুণ্ডুলিতে ফেলার সিদ্ধান্ত নিল। এবং যখন তাকে আগুনে ফেলা হচ্ছিল তখন স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর নিজেও রশি ধরে টানতেছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ফেলে কেঁদে বললেন, হায় আফসোস যে আমার পিতা আমাকে অন্য কেউ চিনতে ভুল করতে পারে, আমার পিতা তো আমাকে চিনতে ভুল করতে পারে না। আমি যে মিথ্যাবাদী না, আমি যে পুত পবিত্র চরিত্রের অধিকারী, আমি যে নিষ্কলুষ ভালো মানুষ, আমি যে সুন্দর মানুষ, স্বচ্ছ মানুষ, আমি যে আসলেই আদর্শ মানুষ, এটা আর কেউ জানুক আর না জানুক, আমার পিতা আজর তো জানে, সেও রশি টানতেছে আমাকে আগুনে ফেলার জন্যে। উনি তখন কাঁদছিলেন যে এর পরিণাম কি ভয়াবহ, আমি আগুনে পুড়ে মরে যাব, কিন্তু আমার পিতা তো জাহান্নামে যাবে, আল্লাহর রুষা নলে পড়বে, আল্লাহর গজবে পড়বে। এই জন্য তিনি কাঁদতেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
কুলনা, তখন আমরা বললাম, আল্লাহ বল, তখন আমরা বললাম, ইয়া নারু, হে আগুন, কুনি, তুমি হয়ে যাও, বারদাও, শীতল ঠান্ডা হয়ে যাও, ওয়াসালামান, শান্তিদায়ক নিরাপত্তাদায়ক হয়ে যাও, ওয়াসালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি। জোরে বলি সুবহানাল্লাহ। আগুন একটি মখলুক যা আল্লাহর, কারণ ঠিক কিনা, আল্লাহর সৃষ্টি। যখন ওরা আগুন দিয়ে ইব্রাহিমকে পোড়াবে, আর তখন আল্লাহ বললেন যে আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক, ঠান্ডা, শীতল, ঠান্ডা, আরামদায়ক তুমি হয়ে যাও। কি আগুন কি তা না হয়ে পারে? আল্লাহ এরপরে বলছেন, ওয়ারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। ওয়ারাদু, তারা চাইল, তারা চেয়েছিল, বিহি তাকে, কাইদাং অন্যায় আচরণ তার সাথে করতে চেয়েছিল, মানে খারাপ আচরণ তার সাথে করতে চেয়েছিল, মানে আগুন দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করতে চেয়েছিল। আল্লাহ বলেন ফাজালনাহুমুল, অতঃপর আমরা বানিয়ে দিলাম তাদেরকে আকসারি, নিকৃষ্ট জঘন্যতম ক্ষতিগ্রস্ত আমরা তাদেরকে করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মানে ওরা চেয়েছে তাকে আগুন দিয়ে পোড়াবে, ওই আগুন থেকে রক্ষা করলেন কে? মানে তাফসিরে আসছে এরকম, যখন ওই চড়ক গাছের মাথায় বাঁধা ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের দিকে যাচ্ছে, তখন স্বয়ং জিব্রাইল, এটা কত বড় কঠিন পরীক্ষা, আল্লাহর ফেরেশতা জিব্রাইল এসে বলছে যে তুমি একটু আমার কাছে সাহায্য চাও, আমার 600 পর, আমি আল্লাহর প্রধান ফেরেশতা, আমার যে কত বড় ক্ষমতা তা তো তুমি জানো, আমি এক ঝাপটা দিয়ে আগুন উড়াই দিচ্ছি, তুমি আমার কাছে সাহায্য চাও। আসলে এই সময় এ পরীক্ষায় স্বাভাবিক ফেল করার কথা ছিল। কি কন? যদি ওসি সাহেবের কাছে কেস আর এসআই এসে কয় যে কোনো চিন্তা নেই, আমি আপনার পক্ষে লিখে দিচ্ছি, এখনই মুক্ত হয়ে যাবেন, একটু আমার কাছে কন যে একটু সাহায্য চান, যে আমার একটু সাহায্য করেন। তাই এই জায়গায় সাহায্য চাতে কারো কোনো দেরি হয় নাকি?
জিবরাইল আলাইহিস সালাম যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করে না, আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী আনেন তিনি, সকল শুভ সংবাদ তিনি দেন, তিনি আল্লাহর একেবারেই নিকটতর। আর তিনি করছে আমার কাছে সাহায্য চাইলেই আমি আগুন নির্বাপিত করে দেব। উনি কি করলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি বললেন, হে জিবরাইল আলাইহিস সালাম, আমি তো কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমার আল্লাহ তো অন্ধ না, আমার আল্লাহ এসব অবস্থা দেখতেছেন, আর তিনি তোমার সাহায্য বাদেই আমাকে আগুন থেকে রক্ষা করতে পারে। আমার আসলে আগুনে পুরার বাঁচার মধ্যে কোনো লাভ লস নাই। আমার লাভ আর লস হলো আল্লাহ যদি খুশি হয় আমার লাভ, আমার সফলতা, আর আল্লাহ যদি বেজার হয় আমার ব্যর্থতা। তা আল্লাহ যদি আমাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে মেরে দিয়ে আল্লাহ খুশি হয়, আমি এতে খুশি। আর আল্লাহ যদি আমার এই আগুনে পুড়িয়ে না মেরে আমাকে রক্ষা করেন তিনি, আর তিনি খুশি থাকেন, তাহলে আমার লাভ। আমি বাঁচলাম, আমি বেঁচে গেলাম, কিন্তু আল্লাহ আমার প্রতি বেজার হয়ে গেল, তাহলে আমার তো ব্যর্থতা। কাজে আমার বাঁচা মরার মধ্যে কোনো ব্যর্থতা সফলতা নাই। আল্লাহর খুশি করা আর আল্লাহর বেজার হওয়ার মধ্যে আমার সফলতা আর ব্যর্থতা। কাজে আমি এই আগুনে পড়তেছি, পুড়ে মরব, এটা আমার জন্য কোনো সমস্যা না। আমি আল্লাহ চাইলে বাঁচাবে, আল্লাহ চাইলে আমাকে পুড়িয়ে শেষ করে দেবে, এতে আমার কিচ্ছু আসে যায় না। আমি তার গোলাম, আমি তার বান্দা, আমি তার খালিল, আমি এই কাজে প্রস্তুত। জোরে বলি সুবহান। এটা কত বড় পরীক্ষা। বাতিলের কাছে, কুফরি শক্তির সামনে, তগুতের সামনে মাথা উঁচু করে থাকাটা বড় পরীক্ষা না। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলছে একটু সাহায্য চান, আমি আপনাকে মুক্ত করে দেব। এরপরে সাহায্য না চেয়ে আল্লাহর উপরে ভরসা করা, এটা সব থেকে বড় পরীক্ষা। কারণ ঠিক কিনা? এই পরীক্ষায়ও অনেক পরীক্ষা তিনি দিয়েছেন জীবনে, অনেক পরীক্ষা, এ আমরা সবাই জানি। সব পরীক্ষায় তিনি পাশ করেছেন, কিন্তু এই পরীক্ষাটা কেমন ছিল চিন্তা করেন, এটা কেমন পরীক্ষা। কিন্তু এই পরীক্ষাতেও তিনি সফল হলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আর যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, তার ক্ষতি করতে চাইলো, তার সাথে অন্যায় আচরণ করতে গিয়েছিল, আল্লাহ বলছেন তারাই নিকৃষ্ট ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আমরা তো ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করত, যে আল্লাহর খুশি করার জন্যে এসব পরীক্ষায় পাশ করলো, আমরা তো সে আল্লাহরই গোলাম, কোন ঠিক কিনা? আমাদের মাবুদ, আমাদের খালিক, আমাদের মালিক তো সে একই, তাহলে আমরা কেন ব্যর্থ হব কন? আমাদের সামনে পরীক্ষা আসতে পারে, আমরাও যেন কোনো পরীক্ষায় ফেল না করি, সকল পরীক্ষায় যেন পাশ করি। আল্লাহ বলেছে ওয়ালা নাবলু আন্নাকুম, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নেব। বিশাইয়িম, কিছু জিনিস দিয়ে, মিনাল খৌফি ওয়াল জু, তোমাদের ভয় আর ক্ষুধা দিয়ে পরীক্ষা নেব। পুলিশের ভয়, জেলের ভয়, চাঁদাবাজির ভয়, মারি ফেলা দেওয়ার ভয়, ক্ষতি করতে পারে, ওরা বড় শক্তি, হুমকি দিতে পারে, এই ভয়। আর ক্ষুধা, আমার চাকরি সমস্যা হতে পারে, আমার ব্যবসার সমস্যা হতে পারে, আমার আয় রোজগার বন্ধ হয়ে যেতে পারে, আমার কি হবে, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী কিভাবে চলবো, এই রকমের বিপদের পরীক্ষা আমাদের সামনে আসতে পারে, কারণ ঠিক কিনা? আসতে পারে।